এভাবেই আমাদের নন্দের জামাই লই আমার সম্পর্ক পছন্দ আছে পরে পরে ওই যে বললামই তো পরে যে আমার নন্দের জামাই এখন ওনাকে মনে করেন এমন ভাবে তার লগে আমি জড়াইয়ে গেছি বা আমার কিভাবে যে জড়াইলাম তা আমি নিজেও বুঝতে পারতাছি না যে আমি কামটা কিভাবে করলাম নিজের ভিতরে যে একটা ফিলিং আছে মনে করেন আমি ধরে রাখতে পারতাছি না বিয়ের আঠারো দিন পরে যে স্বামী তার স্ত্রীকে রেখে বিদেশে চলে যা তার নতুন একটা বউ রেখে যখন চলে যা তার বউয়ের মনটা কি বলে সে আঠারো দিন পরে বিদেশে চলে গেছে এখন মাস তো মনে অনেক কিছু চাই এখন বলে কিভাবে বোঝাবো না নন্দর জামাই লগে আমি জড়িয়ে গেলাম তাকে আমি মন থেকে মানে ভালোবাসে ফেলেলাম মানে কিভাবে যে জড়াইলাম মানে আমি নিজেরও বুঝাইতে পারতেছি আমি এসেছি মানিকগঞ্জে ইয়াসমিনের বাড়িতে ইয়াসমিনের জীবন কাহিনী শোনার জন্য প্রিয় দর্শক শুনুন তাহলে ইয়াসমিনের জীবন কাহিনী আমার নাম ইয়াসমিন হ্যাঁ আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ আমার বয়স আঠারো উনিশ বছর আমার বিয়ের আঠারো দিন পর আমার স্বামী বিদেশে চলে যায় তারপর এই জগৎ আস্তে আস্তে ছয় মাস হচ্ছে আমার স্বামী বিদেশে থাকা তারপর আস্তে আস্তে আমার এক নন্দের জামাই বা আমার ননন্দের জামাই আমার সাথে মানে আস্তে আস্তে তার সাথে আমার সম্পর্ক হয় আমার বাড়িতে আসে যায় নন্দের জামাই কি আমারও তো একটা তৃতীয় পার্সেন্ট বয়সটা আঠারো উনিশ বছর আমারও তো মনে অনেক কিছু চাই স্বামী দিয়ে আঠারো দিন পরে যখন বিদেশে চলে যায় একটা নারী নুক কিভাবে তার থাকতে পারে তার ফেরিকটা ইয়ে করতে পারে তার জন্য এখন আমিও তো মন মতো তো জানি একটা হয়ে গেলো আমার নন্দন জামাই যখন আমার বাড়িতে আসে যাওয়া আসা করে তার লগে আমার আস্তে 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 একটা ঘনিষ্ঠ একটা সম্পর্ক তৈরি হয়ে তারপরে এভাবেই আমাদের আমার নন্দের জামাই লোক আমার সম্পর্ক চলতেছে পরে ওই যে বললাম তো পরে যে আমার নন্দের জামাই এখনো ওনাকে মনে করেন এমন ভাবে তার লোক আমি জড়াই গেছি বা আমার কিভাবে যে জড়াইলাম তা আমি নিজ বুঝতে পারতেছি না যে আমি এই কিভাবে করলাম নিজের ভিতরে যে একটা ফিলিং আছে এটা মনে করেন আমি ধরে রাখতে পারতেছি না বিয়ের আঠারো দিন পরে যে স্বামী তার স্ত্রীকে রেখে বিদেশে চলে যা তার নতুন একটা বউ রেখে যখন চলে যা তার বউয়ের মনটা কি বলে সে আঠারো দিন পরে বিদেশে চলে গেছে এখন ছয় মাস চলতেছে আমার তো মনে অনেক কিছু চাই হ্যাঁ এখন বলে কিভাবে বোঝাবো হন না নন্দর জামাইয়ের লোক আমি জোরে গেলাম তাকে এখন আমি মন থেকে মানে ভালোবাসে ফেলেলাম কোন কিভাবে যে জোড়াইলাম মানে আমি নিজেও বুঝাইতে করতেছি না যে আমি একদম কেন করলাম কিভাবে করলাম তোমার জামাই সংসারে কয়জন লোক বসবাস করত ওই বাড়িতে বসবাস করত আমার স্বামী বা আমি আমার শ্বশুর আর আমার এক ননদ দেবর তো ছিল না না দেবর ছিল না শুধু নন্দে জামাই একটা ননদ তারপরে এই সব কান্ড যখন ঘটতে থাকলো তোমার নন্দের জামার সঙ্গে তোমার ননন বা শাশুড়ি বা শ্বশুর হ্যাঁ এদের নজরে পড়েনি বা এমন কোন ঘটনা তারা তোমাকে জিজ্ঞাসা করেনি না মনে করেন কয়েকদিন যাওয়ার পর জিজ্ঞাসা তো করেন মানে ওরা আস্তে আস্তে মনে করেন এরকমটা বুঝে নেই যে সময় ঘন ঘন আমার নন্দের দামে আমার সাথে বার্তা বলে বা আমার ঘরে আসে যাওয়া আসা করে এখন তো একটু একটু সন্দেহ হয়েছে এই নিয়ে তো মনে করেন আস্তে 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 মানে আমার স্বামীর কেন এই কথাগুলো পৌঁছে গেছে হ্যাঁ ওরে তোমার স্বামী কিছু বলেনি স্বামী সব জানার পরেও সব জানার পরেও মন করেন সে আমাকে ছাড়তে চাইছিলো না তারপরেও তুই যে শাশুড়ি আছে এ ছাড়তে চাইছিলো না তারপরে আমার নন্দেরদা মাই তো তার আমার স্বামীর যে বোন আমার ননদ তাকে ফেরত দিতে মানে তাকে ছেড়ে দিবি আমার এই সম্ভব কথা শোনার পরে নন্দ মানে আমার স্বামী তো শুনছে স্বামী আমাকে কোনো কিছু বলে নাই বা আমাকে যেরকম ভালোবাসত এখনো সেই এরকম একটু ভালোবাসে কিন্তু তারপরে ওই যে আমার শাশুড়ি শুনছে ননদ শুনছে শোনার পরে ওন নন্দ কেরকম জানি একটাই হয়ে গেছে যে আমার ভাই বললে আমার স্বামী সম্পর্ক হয়ে গেছে অন আমার ননদ আমার ননদের জামাই বলতেছে তার আমার ননদকে ছেড়ে দিবে সে রাখবে না। সে আমার লোকে জড়িয়ে গেছে আমার সাথেই অনেক করে। আমার ননদের জামাই কিছু বললো না। ননদ জামাই কি বললো? ননদ জামাই তো বললই তার বউ ছেড়ে দিবে আমার ননদকে ছেড়ে দিবে সে আমাকে নিয়ে থাকবে আমতে এদিকে তো আমার স্বামী আমাকে ভালোবাসে। আমার স্বামী তো ওগোলা সব কিছু ননদ জামাইয়ের লগত সম্পর্কয়েরা শোনার পরেও সে আমাকেই ভালোবাসে। আমাকে তো ছেড়েও দিতে পারছে না।

সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে আবার পরে অন্য কোথাও দেখা হবে আল্লাহ হাফিজ